নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো বন্ধুরা পাউরুটি দিয়ে অসাধারণ একটা মিষ্টি বানিয়ে। তো আমি পাউরুটি দিয়ে কিভাবে মিষ্টিটা বানালাম আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না বন্ধুরা। এই মিষ্টিটা কিন্তু খুবই সুন্দর লাগে খেতে বন্ধুরা, আর এটা কিন্তু খেতে চাইলে আপনাদেরকে বাড়িতেই বানাতে হবে। তো দেখতে থাকুন ভিডিওটা। তো দেখুন বন্ধুরা, প্রথমে নিয়েছি পাউরুটি, এরপর সাইডগুলো আমি ফেলে দেব। এই দেখুন সাইডগুলো কেটে নিয়েছি। এরপর এগুলোকে একটুখানি বেলে নেব বন্ধুরা, যাতে একটু সাইজটা বড় হয়। এই দেখুন এইভাবে বেলে নিতে হবে, এইভাবে। আর এইখানে দেখুন বন্ধুরা আমি করেছি খোয়া। এই দেখুন যেটা আমি কেটেছিলাম ভালোভাবে পাউরুটিটা, ওটা একটা গ্লাসটা নিয়ে একটা গোল গোল আকারে করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে সবগুলো কেটে নেব গোল গোল করে। এরপর দেখুন বন্ধুরা যে খোয়াটা বানিয়েছিলাম তার মধ্যে অ্যাড করে নিয়েছি চিনি আর গুঁড়ো দুধ। এরপর এটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এটা পুরটা রেডি করে রাখলাম বন্ধুরা। এই দেখুন এখানে সব পাউরুটি কাটাগুলো আছে, একটা নিয়ে নিলাম। আর এটা দেখুন হচ্ছে ময়দা, ময়দাটা আমি একটু জল দিয়ে মেখে নিয়েছি, ওটা ওপর থেকে চিটিয়ে দিচ্ছি বন্ধুরা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম যে পুরটা আমি বানিয়েছিলাম সেটা। এটাকে হাত দিয়ে ভালোভাবে মুড়ে দেব। ওই ময়দাটা কেন বানিয়েছিলাম তাই চিটবে ভালো করে তার জন্য বন্ধুরা, নয়তো ওটা খুলে যেত। এই দেখুন কত সুন্দর চিটে গেছে। আরও একটা বানিয়ে দেখাই, এইভাবে নিয়ে বানাতে হবে। তো সবগুলো বানিয়ে নিলাম বন্ধুরা এইভাবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেবো। এরপর এইভাবে একটা একটা করে সবগুলো আমি ছেড়ে দেবো। হয়ে গেছে ভাজা, তুলে নিচ্ছি বন্ধুরা। তো এইভাবে একটা একটা করে সবগুলো তুলে নেব। এই দেখুন এখানে বানিয়েছিলাম চিনির শিরা, এরপর চিনির শিরার মধ্যে একটা একটা করে সবগুলো দিয়ে দিলাম মিষ্টিগুলো। তো দেখুন বন্ধুরা রস থেকে তুলে নিয়েছি কিছুক্ষণ পরে। দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা, দেখেই মনে হচ্ছে যে খেতে কতটা সুন্দর লাগবে আর একদম অন্যরকম বন্ধুরা। আপনারা কিন্তু সবাই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেতে পারবেন, খুবই সহজ পদ্ধতিতে আর খুবই সুস্বাদু একটা রেসিপি।
তো যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই একটা লাইক দেবেন, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে বন্ধুরা আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো সবাই খুব পাশে থাকুন, সাথে থাকুন, একটু সাপোর্ট করুন বন্ধুরা, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করুন। আর হ্যাঁ, এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খান আর আমাকে খেয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন যে কেমন হয়েছে। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের আবার নতুন কোনো ভিডিও নিয়ে।